হোটেলে যাবেননি।
চলো। তাই নাকি? আমি তো রাজি। জি ও বিড়ি ভাই আপনার আজকে খাটে ফালায়া সেই হবে। চলো, কোন হোস্টেলে যাবা সেটা কও আগে, হোস্টেলটা তাড়াতাড়ি বুক করে ফেলাই।
দেখেন, এরা লাইভে এসে মেয়েদেরকে অফার করে হোটেলে যাবেননি।
হাস, আমি ভাবছিলাম যে আমাকে মানে হোস্টেলে যাবার করতেছে শালা, তো বলে কেউ অফার করে, অফার করবো না কেন? যে পোশাক পরছেন ওটা তো ডাবল অফার তো করা দরকার ছিল, তো সামান্য অফার করছে। আর টিয়া টুয়া দিয়া যা কিছু চাই দিয়ে মনে করেন যে এই যে আপনার বডি দিয়েছেন চকচকা বডি, নিতে তো চাবই।
এদেরকে কি জুতা দিয়ে পেটাইলে কি মেয়েদের অপরাধ হবে? মেয়েদের ভুল হবে?
অন্যায় মানে অন্যায় 100% হবে। কেন আপনি জুতাতে পিটাবেন একজন সাধারণ মানুষকে? আপনাকে খেতে চেয়েছে, আপনি খাইতে দেবেন। 1000 জায়গা 5000 নেবেন, তাও রাজি হয়ে যান। আপনি যে পোশাক পরছেন এই পোশাকে তো আপনাকে অফার দেবেই। যে জল্লক আগুন মারতেছেন এই আগুনে তো আপনি অফার দিতেই পারবে, সবাই দিবে। কারণ দেখলি তো কিরকম মানে জোয়ার উঠে যাইতেছে গা। আহা।
সে ডিরেক্টলি একটা মেয়েকে অনৈতিক প্রস্তাব দিচ্ছে।
আরে ডিরেক্টলি দিব না, কার কাছে দিব? অন্য জনের কাছে দিব? ডাইরেক্ট তোর কাছে দিয়ে দিব। তোর কাছে দিলে কোনো ভেজাল নাই, কোনো দালাল থাকলো না। ডাইরেক্ট তুই জানলি কত টাকা ফিক্সড করে দিবি, ঠুস ঠাস মনে কর বেডরুমে নিয়ে টপার টপ টপার টপ দিয়ে দিব। এটাই তো ভালো। ডিরেক্ট তোর কাছে গেছে, তুই এটা আর আউল ফাউল জায়গায় গেল না, তোর কাছে দিয়ে তোর হাতে দিয়ে টুপটাপ মনে করিস রুম ডেট করে ফেলালো, দুপার দুপ দুপার দুপ করে মেরে সে চলে গেল। আমার তোমার যে পোশাকটা পরছো বেড়া, ওই পোশাকে তো তোমাকে মনে করো যে কম কথা কইছে, যে ফিগারগুলো দিয়ে দিচ্ছে, বুড়া বয়সে ঢং ধরছে তোমার না? বুড়া বয়সে তো তোমার মনে করো বুড়ার বাতার মরে গেছে গা। তুমি নামাজ কালাম পড়বা, তুমি কেন এমনি বাড়ি করে চকচকা বাড়ি করে থাকো? হ্যাঁ, যুবক ছেলেদের মাথা টাথা খাইয়া শেষ করে নিতে চাও। তোমার নাগাল নাচছুননি দূর খাচ্ছুননি, যদি মহিলা যদি এই যেরকম করে লাইভে এসে মানুষ তো চাবই। 1000 কে 10,000 দিয়ে আপনারা নিয়ে যান একটা হোস্টেলে।